পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্থানগুলির মধ্যে একটি বর্নিও রেন ফরেস্ট, এমন একটি নিষিদ্ধ ভূমি যা অগণিত অভিযাত্রী ভয় পান। তবুও কয়েকজন বেপরোয়া যুবক এই বিপজ্জনক স্থানে প্রবেশের জন্য জোর দিয়েছিলেন। তারা নদীতে পা রাখার আগেই মহিলাটি তীব্রভাবে কিছু ভুল অনুভব করলেন। প্রায় একই সাথে গাছের মধ্যে জিয়াও গ্যাং হঠাৎ করেই তীক্ষ্ণ তীক্ষ্ণ শিং নির্গত করে। সেই মুহূর্তে জিয়াও হেইও হঠাৎ বুঝতে পারলেন যে কিছু ভুল হয়েছে। ঠান্ডা কিছু তার উপর একটি নির্দিষ্ট স্থানে চাপা পড়েছিল এবং দ্রুত ছুটে চলে গেল। জড়িয়ে থাকা অবস্থায় জনতা তাকে কাপুরুষ ভেবেছিল। সে জানে না যে মৃত্যুর ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে। পিছনের লোকটি মহিলার সামনে শীতল এবং দুর্বল দেখাতে চেষ্টা করতে, এমনকি মাঝে মাঝে অদ্ভুত শব্দও করত। পরের দিন তার কথা শেষ হওয়ার সাথে সাথেই লোকটি হঠাৎ করে পাতলা বাতাসে অদৃশ্য হয়ে গেল। জোয়ারের ঢেউয়ের মতো ভিড়ের মধ্যে ভয় দ্রুত ছড়িয়ে পড়ে। লোকটি যখন পুনরুত্থিত হল, তখন তার শরীর ক্ষতবিক্ষত ছিল। পরের সেকেন্ডে অপ্রত্যাশিতভাবে এটি ১০ মিটার লম্বা একটি তিমি ছিল। জনতা, মানুষ তাৎক্ষণিকভাবে আতঙ্কিত হয়ে পড়ে, তাদের মুখ আতঙ্কে বিকৃত হয়ে যায় এবং তারা তীরে ছুটে যায়, অল্পের জন্য দুর্যোগ থেকে রক্ষা পায়। এই বিপজ্জনক স্থানে তাদের প্রবেশের কারণ ছিল কোনো ক্ষণিকের প্ররোচনা নয়, বরং কিংবদন্তি শুষ্ক অর্কিডের সন্ধান, যা জীবনের নিয়মগুলি পুনর্লিখন করার জন্য বলা হয়। বলা হয় যে এই ফুলটি কেবল ত্বককে তারুণ্য ধরে রাখে, বরং শরীরের দীর্ঘায়ু জিনকেও সক্রিয় করে, যার ফলে ২০০ বছর ধরে বেঁচে থাকা আর অপ্রাপ্য স্বপ্ন নয়। তা সত্ত্বেও শুষ্ক অর্কিডের প্রস্ফুটিত সময় জীবনের চেয়েও মূল্যবান। প্রতি ৭ বছরে একবারই ফোটে এবং প্রতিটি প্রস্ফুটিত মাত্র এক সপ্তাহ স্থায়ী হয়। এই ক্ষণিক সুযোগটি কাজে লাগিয়ে ৬ তরুণ বিজ্ঞানী তাড়াহুড়ো করে শুষ্ক অর্কিডের রহস্য উন্মোচন করার জন্য একটি অভিযান দল গঠন করেন। পথে যদিও বিপদ্দা ছিল, একটি কৃষ্ণাঙ্গ মহিলা দুর্ঘটনাক্রমে জলে পড়ে যান এবং তাৎক্ষণিকভাবে একটি অজানা প্রাণী দ্বারা আটকে যান। সংকটজনক মুহূর্তে ক্যাপ্টেন জনসন দ্বিধা ছাড়াই জলে ঝাঁপিয়ে পড়েন, দ্রুত কৃষ্ণাঙ্গ মহিলাটিকে নৌকায় ঠেলে দেন, তবে তিনি নিজেই একটি কুমিরের আক্রমণের শিকার হন। জনসন অত্যন্ত দ্রুত প্রতিক্রিয়া জানালেন, দ্রুত তার ছোড়া বের করলেন এবং কুমিরটিকে যুদ্ধে জড়িয়ে ফেললেন। বেশ কয়েকবার কুমিরের মৃত্যুর পর জলের পৃষ্ঠ তাৎক্ষণিকভাবে স্থির হয়ে গেল। নৌকার সকলেই তাদের নিঃশ্বাস আটকে রাখলেন, ভেবেছিলেন এটি মারা গেছে। কিন্তু তারপর জনসন হঠাৎ আবির্ভূত হলেন এবং খুব বেশি দূরে নয়, কুমিরের মৃতদেহ ধীরে ধীরে ভূপৃষ্ঠে উঠে এল। তারা আশা করেনি যে এটি একা কুমিরটিকে মেরে ফেলবে। তবুও হতবাক হয়ে দলটি নৌকায় ফিরে গেল। তারা জানত না যে আরও বড় বিপদ ধীরে ধীরে এগিয়ে আসছে। যখন তারা নির্বোধভাবে ভেবেছিল যে তারা একটি বিপর্যয় থেকে রক্ষা পেয়েছে, তখন তারা আরেকটি বড় সমস্যার সম্মুখীন হল। হাল কিছুতে আটকে গেছে, এক ইঞ্চিও নড়তে পারছিল না এবং আরও খারাপ, ঠিক সামনে কয়েকশো মিটার দূরে একটি পথ ছিল।
হতাশাগ্রস্ত দলটি কেবল নৌকাটিকে শক্ত করে আঁকড়ে ধরে থাকতে পেরেছিল, ৩,০০০ ফুট ডুবে যাওয়ার আনন্দদায়ক অনুভূতি অনুভব করতে। সৌভাগ্যবশত এই দুর্ঘটনায় কোনো আহত হতানি হয়নি, তবে জনসনের প্রতি দলের অসন্তোষ চরমে পৌঁছেছিল, যার ফলে তীব্র তর্ক শুরু হয়। এই মুহূর্তে তারা যা করতে পারত তা হল ব্যবহারযোগ্য জিনিসপত্র খুঁজে বের করা, কিন্তু ক্ষতিগ্রস্ত জিনিসপত্রের মধ্যে সন্ধান করায় নৌকাটি কেবল একটি মানচিত্র, দুটি চাপাতি এবং একটি স্যাটেলাইট ফোন পেয়েছিল। যখন সকলেই তাদের বুদ্ধির শেষ প্রান্তে পৌঁছে যাচ্ছিলেন, তখন হঠাৎ জনসনের কাছে এক বন্ধুর কথা মনে পড়ে যায় যে চোরাচালানের কাজ করত। সে তৎক্ষণাৎ তাকে ফোন করে এবং তারা ২০ কিলোমিটার দূরে ৫,০০০ ইউয়ানের উচ্চ মূল্যে মিলিত হওয়ার জন্য একমত হয়। ফোনের অপর প্রান্তে থাকা বন্ধুটি টাকা রোজগারের কথা শুনে উত্তেজিতভাবে এরগুটোর বোতলটি তুলে নেয় এবং কয়েকটি বড় বড় পাফও খায়। কিন্তু ঠিক তখনই ছোট নৌকাটি কিছু একটার সাথে ধাক্কা খাওয়ার মতো মনে হল। বন্ধুটি বাইরে তাকিয়ে দেখতে পায় যে জল থেকে কিছু অবর্ণনীয়ভাবে উঠে আসছে। একটি বিশাল ঘূর্ণি দেখা গেল এবং তার চারপাশে কিছু ঘুরছে। লোকটি তৎক্ষণাৎ বুঝতে পারল কিছু ভুল হয়েছে। সে সাহায্যের জন্য কেবিনে ছুটে গেল, কিন্তু সে ভেবেছিল এটি সবই আকস্মিকতা। ইতিমধ্যে সন্দেহভাজন দলটি জঙ্গলের মধ্যে লড়াই করছিল। হঠাৎ দলের মধ্যে থাকা ওল্ড ব্ল্যাক থেমে গেল। লিটল ব্ল্যাক সহজাতভাবে এটিকে স্পর্শ করার জন্য হাত বাড়াল, কিন্তু তাৎক্ষণিকভাবে চমকে লাফিয়ে উঠে দাঁড়াল। সিঁড়িতে থাকা অভিজ্ঞ জনসন সে দ্রুত এগিয়ে গেল। প্রথমে লিটল ব্ল্যাককে শান্ত করল, তারপর একটি লাইটার বের করল এবং অগ্নিশিখা ঘোড়ার মাথার কাছে ধরল। সহজেই এটিকে সরিয়ে নিল। তবুও এই বিপজ্জনক আদিম জঙ্গলে ঘোড়াটি কেবল ঝি। মাহুয়াংয়ের তরবারি পরিষ্কার করার সময় দলটি অবশেষে বিশ্রাম নেওয়ার একটি মুহূর্ত পেল। লাউহেই যখন জুতো পরতে যাচ্ছিল, তখন তার সহতীর্থরা দ্রুত তাকে থামিয়ে দিল। তারপর চাংমাও জুতোটি তুলে নিয়ে দুবার হালকা করে টক করল। হঠাৎ একটি মাকড়সা পড়ে গেল। এটি ছিল আদিম বনের জন্য অনন্য একটি অত্যন্ত বিষাক্ত মাকড়সা। এই ধরনের মাকড়সার কামড় স্ট্রোক থেকে তাৎক্ষণিক মাংসপেশি শক্ত হয়ে যাওয়া পর্যন্ত যে কোনো কিছুর কারণ হতে পারে, অবশেষে একজনকে জীবন্ত মামিতে পরিণত করতে। চাংমাও এটিকে তার ভাঙা জুতো দিয়ে ভেঙে ফেলতে যাচ্ছিল, যখন জ্যাক এটি দিয়ে মারল। সে এটি একটি বোতলে ভরে রাখল, ভেবেছিল এই মাকড়সাটি নতুন ধরনের চেতনানাশক তৈরি করতে কার্যকরী হতে পারে। তাই বিপদ সত্ত্বেও সে এটি সংগ্রহ করার জন্য জোর দিয়েছিল। কিন্তু সে জানত না ছোট মাকড়সা হয়তো তাদের কাছ থেকে নৌকা ধার করে এই নরকীয় জায়গা ছেড়ে চলে যেতে পারবে। শেষ আশার খোঁজে দলটি জঙ্গলের মধ্যে লড়াই করতে লাগল। কিন্তু যখন অবশেষে তারা গ্রামটি খুঁজে পেল, তখন তারা দেখতে পেল যে এটি জনশূন্য। সব জায়গায় শুকনো বারের হাড় তাদের মেরুদণ্ডে ঠান্ডা ভাব এনে দিল। তারপর ১০০ মিটার লম্বা একটি অজগরের মৃতদেহ তার পেট উন্মুক্ত মানুষের পা আরও বেশি ঠান্ডা করছিল, যা স্পষ্ট ইঙ্গিত দেয় যে খুব বেশি দিন আগে এখানে একটি ভয়াবহ যুদ্ধ হয়েছিল।
বিশাল অজগরের আক্রমণ এবং ধরা থেকে বাঁচতে লোকেরা ইতিমধ্যে সরে যেতে শুরু করেছিল। তবুও পরিত্যক্ত বাঁশের ভেলাটি দেখে জনসনের তৎক্ষণাৎ একটি ধারণা তৈরি হল। দলটি তখন জীবন রক্ষাকারী ভেলা তৈরি করার জন্য যা কিছু উপকরণ পাওয়া যায় তা ব্যবহার করল। তারা পরিত্যক্ত ঘরটি ব্যবহার করে একটি অস্থায়ী ভেলা তৈরি করে চলে যাওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু রক্ত নীল ফুলের জন্য জ্যাকের আকুলতা অক্ষুণ্ণ ছিল, বিশেষ করে রক্তনীল রঙের দাগ আবিষ্কারের পর, যা তার নিজের উপর বিশ্বাসকে আরও দৃঢ় করে। সে অবলম্বে এটি সন্ধান করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়, কিন্তু সকলের কাছ থেকে এর তীব্র বিরোধিতার সম্মুখীন হয়। আবশ্যিকভাবে কেউই এত ক্ষণিক কিছুর জন্য তাদের জীবন ঝুঁকিতে ফেলতে রাজি ছিল না। জ্যাক কেবল তর্ক পরিত্যাগ করতে পেরেছিল, কিন্তু তার চোখে একটি নির্মম ঝলক দেখা গেল। সেই রাতে যখন ওল্ড ব্ল্যাক তার দাদাকে ডাকতে যাচ্ছিল, তখন হঠাৎ জ্যাক তাকে আক্রমণ করল। বিষ দ্রুত ছড়িয়ে পড়ার সাথে সাথে ওল্ড ব্ল্যাক তাৎক্ষণিকভাবে নড়াচড়া করার ক্ষমতা হারিয়ে ফেলে, এমনকি সাহায্যের জন্য ডাকাও বিলাসিতা হয়ে ওঠে। জ্যাক, যে এসব করেছিল, শান্ত এবং সংযত। সে নৌকা বানাতে সাহায্য করার ভান করে সরবরাহ নিয়ে দলের সামনে উপস্থিত হল, কিন্তু তার হাত গোপনে তার কোমরের পিস্তলের জন্য এগিয়ে গেল। হঠাৎ একটি চিৎকার বেজে উঠল। দলটি যখন ছুটে এলো, তখন তাদের সামনের দৃশ্য তাদের হাড় পর্যন্ত ঠান্ডা করে দিল। ওল্ড ব্ল্যাক সাপের চোখে পরিণত হল। তার সঙ্গীর প্রতিশোধ নেওয়ার জন্য জনসন তৎক্ষণাৎ একটি টর্চ ধরে পুরো কেবিনে আগুন ধরিয়ে দিল। কিন্তু যখন তারা তীরে ফিরে এলো, কিন্তু তারা আবিষ্কার করল যে জ্যাক ইতিমধ্যেই কাঠের আদালতে পা রেখেছে। তারা যে আশা নিয়ে কঠোর পরিশ্রম করে গড়ে তুলেছিল, আবারও ভেঙে গেল। জিয়াও হেই রেগে গেলেন এবং জোরে অভিশাপ দিলেন। ঠিক যখন তারা হতাশ হয়ে পড়লেন এবং ভাবলেন যে তারা কেবল মৃত্যুর জন্যই অপেক্ষা করতে পারেন, তখন শান একটি সাহসী পরিকল্পনা প্রস্তাব করলেন। তিনি জ্যাককে আটকানোর জন্য পাশের পথে ঘুরে যেতে পরামর্শ দিলেন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করলেন যে জ্যাক অবশ্যই রক্ত নীল ফুলের সন্ধান করছে। অসহায় সকলের কাছে বুলেট কামড়ে আবারও বিচ্যুত বনে পা রাখা ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু রাতে দৃশ্যমানতা কম থাকায় তারা বেশি দূর যেতে না পর্যন্তই তারা পিছলে গেল এবং পড়ে গেল। অবশেষে একটি গুহায় পড়ল। পরিস্থিতি আরও খারাপ করার জন্য গুহাটি একটি বিশাল অজগরের হিস হিস শব্দে ভরে গেল। ভীত সকলে ছত্রভঙ্গভাবে পালিয়ে গেল। কিন্তু হাঁটতে হাঁটতে বর্ষা দুর্ঘটনাক্রমে একটি গর্তে পা রেখে একটি অন্ধকার কক্ষে পড়ল। ঘটনার এই আকস্মিক পরিবর্তন বিশাল বর্ষাকে একটি দুর্দান্ত সুযোগ দিল। কয়েক মিনিটের মধ্যেই এটি বর্ষাকে খাওয়ানো হল। সৌভাগ্যবশত বাকি চারজন অবশেষে বেরিয়ে আসার পথ পেয়ে গেল, কিন্তু বিশাল বর্ষাটি ছায়ার মতো খুব কাছে পিছনে পিছনে গেল। তিনজন দ্রুত গুহা থেকে বেরিয়ে এলো, কিন্তু পিছনে থাকা জিয়াও ফেইকে একটি ব্যাকপ্যাকে বহন করা হল। তাদের সমস্ত শক্তি দিয়েও তারা তাকে টেনে তুলতে পারল না। বিশাল বর্ষার মুখোমুখি হয়ে গুপ্তধন পর্বতের অতল গহ্বর তৎক্ষণাৎ তার প্রাচীন শক্তি প্রকাশ করল। সে তার বাহু ঘুরিয়ে ব্লেডটি প্রচণ্ডভাবে নিচে নামিয়ে আনল, জোর করে বিশাল বর্ষার বিশাল মাথাটি তুলে নিল। তার সঙ্গীরা সকলেই হতবাক হয়ে গেল।
জিয়াও হেই এমনকি তাকে নারী যুদ্ধদেবী হিসেবেও শ্রদ্ধা করল, কিন্তু তার উত্তেজনা মাত্র 3 সেকেন্ড স্থায়ী হল। তারপর আবারও একটি বিশাল অজগর আক্রমণ করল, তাৎক্ষণিকভাবে জিয়াও হেইকে ধরে ফেলল। ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার পর জনসন যখন ধরা পড়লেন, তখনই বিশাল অজগরের বিশাল দেহ ইতিমধ্যে একটি গাছের চারপাশে কুণ্ডলীকৃত হয়ে গেছিল। এক সেকেন্ডে জনসন তার ছুরি দিয়ে অজগরের মাথায় আঘাত করল, লিটল ব্ল্যাককে মৃত্যুর দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে আনল। ইতিমধ্যে জ্যাক সফলভাবে সেই ব্লাড ওলফ ফ্লাওয়ারটি খুঁজে পেয়েছিল যা সে খুঁজছিল। তবে এই ফুলের ওপর পা রাখার জন্য তাকে একটি সরু ঝুলন্ত সেতু পার হতে হয়েছিল, কিন্তু নিচে অসংখ্য অজগরের ঘন ঝাড় পড়েছিল। সামান্য ভুল, সাবধান, নইলে তুমি ঘরেই মারা যাবে। জনসন এবং তার লোকেরা আসতে দেখে জ্যাক তৎক্ষণাৎ তাদের থামানোর জন্য তার বন্দুক তুলে নেয়। জনসন তারপর একটি ছোট ব্যাকপ্যাক বের করে, কিন্তু অবশেষে তার কাছে একটি বন্দুক থাকায় পিছিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই জ্যাকের বঙ্কানো অবস্থায় সে কেবল ব্যাকপ্যাকটি নিয়ে ঝুলন্ত সেতুতে পা রাখতে পারে অন্য দিকের তুষার অর্কিড পিছবে নেওয়ার জন্য। নিচের বিশাল অজগরটি ইতিমধ্যেই অধৈর্য, কেবল তার শিকারের জন্য অপেক্ষা করছে যে তার দরজায় বাধ্য হয়ে আসবে। সৌভাগ্যবশত কোনো প্রকৃত বিপদ ছিল না এবং সে সফলভাবে তুষার অর্কিড ভর্তি একটি ব্যাকপ্যাক তুলে নিয়েছিল। কিন্তু ফেরার পথে হঠাৎ একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে। জ্যাক, যে চিন্তিত ছিল যে ব্লাড অর্কিডটি পাহাড় থেকে পড়ে যাবে, তৎক্ষণাৎ শানকে হুমকি দিয়ে তার ব্যাকপ্যাকটি কিনারায় ছুঁড়ে ফেলে দেয়। শান জ্যাককে তার বন্দুক নামিয়ে রাখার জন্য এটি ব্যবহার করে, কিন্তু শান কিছুই করতে পারেনি। অসহায় অবস্থায় শান বাধ্যতার সাথে এটির যত্ন নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না, কিন্তু সে নিজেই প্রায় খাদে পড়ে গিয়েছিল। তবে জ্যাক মোটেও পাত্তা দেয়নি। কিন্তু সে যখন চলে যেতে যাচ্ছিল, জনসন তাকে ঘুষি মারল, যার ফলে সে নিচে পড়ে গেল। ব্লাড অর্কিডটিও খাদের ধারে পড়ে গেল। ক্রোধে ভোগা জ্যাক তৎক্ষণাৎ হতবাক জনসনের সাথে কিছুক্ষণের জন্য কথা বলল, তারপর আবার ঝুঁকে পড়ল এবং তাকে তুলে নিল। ব্যাকপ্যাক থেকে একটি বিষাক্ত মাকড়সা ইতিমধ্যেই হামাগুড়ি দিয়ে বেরিয়ে এসেছে তা না জেনে জ্যাক দ্রুত পক্ষাঘাতগ্রস্ত অবস্থায় পড়ে গেল। যদিও জনসন তাকে টেনে বের করার চেষ্টা করেছিল, জ্যাক প্রতিরোধ করার ইচ্ছাশক্তির অভাবের কারণে প্রথমে সাপের গর্তে ঝাঁপিয়ে পড়ে, শেষ পর্যন্ত তার লোভের মূল্য দিতে হয়। আরও খারাপ, হতবাক শানিয়েও তাদের অনুসরণ করে এবং পড়ে যায়। সৌভাগ্যবশত যখন বিশাল অজগরটি তার শিকারকে টুকরো টুকরো করছিল, তখন তার গোপনে পালানোর সুযোগ ছিল। কিন্তু ঠিক যখন সে উপরে পৌঁছেছিল, একটি বিশাল অজগর ইতিমধ্যেই নীরবে এগিয়ে এসেছিল। জীবন এবং মৃত্যুর এই গুরুত্বপূর্ণ মুহূর্তে কৃষ্ণাঙ্গ মহিলা সাহসের সাথে লিউশিয়াং বন্দুকটি তুলে নিয়েছিল। তার কথা শেষ করার আগেই অজগরটি গ্যাস ট্যাঙ্কে কামড় দেয়। জনসন একটি মারাত্মক গুলি চালাতে যাচ্ছিলেন, কিন্তু তার বন্দুকটি ইতিমধ্যেই খালি ছিল। তারা যখন হতাশ হয়ে পড়েন, ভেবেছিলেন যে তারা কেবল মৃত্যুর জন্য অপেক্ষা করতে পারেন, তখনই কৃষ্ণাঙ্গ মহিলাটি দ্রুত একটি সেমাফোর বন্দুক তুলে নেন এবং একটি গুলি চালান। তাৎক্ষণিকভাবে অজগরের মুখে আগুন জ্বলে ওঠে।
তীব্র লড়াইয়ের পর অজগরটি থেমে যায় এবং তার মাথা ভেঙে দেয়। তারা কাননের ম্যাগাজিনে প্রবেশ করার সাথে সাথে একটি বধির বিস্ফোরণ সমস্ত বিশাল অজগরকে গ্রাস করে, যার ফলে ভূমিধস হয়। অবশেষে রক্তনীল ফুলসহ বিশাল অজগরগুলি সম্পূর্ণরূপে কাদা ধসে ডুবে যায়। শেষ পর্যন্ত বেঁচে থাকা চারজন ব্যক্তি বাঁশের ভেলায় করে এই মারাত্মক স্থান থেকে পালিয়ে যায়। বিশাল অজগরের সাথে এই জীবন মৃত্যুর লড়াইয়ে তারা আকাঙ্ক্ষার দ্বারা সৃষ্ট বিপর্যয় প্রত্যক্ষ করে এবং জীবন ও আবেগের ভঙ্গুরতা অনুভব করে।